দর্শক দেখছেন এই আমার কোয়েল পাখি, এখানে 280 পিস কোয়েল পাখি আছে। কোয়েল পাখি প্রতিদিন ডিম বাড়তেছে, ঠিক আছে। এর বয়স হয়ে গেছে 50 দিন, 50 দিন বয়স হয়ে গেছে। এখন কি পরিমাণ ডিম দিচ্ছে, 280 পিস কোয়েল পাখি। 280 পিস কোয়েল পাখি থেকে আমি এখন কি পরিমাণ ডিম পাচ্ছি তা আপনাদের দেখাই দেবো। এই যে আমার সব কোয়েল পাখি, এই যে দেখছেন যে ওরা খাঁচার মধ্যে রয়েছে, ঘরের মধ্যে আর কি। এই যে তুই দেওয়া হয়েছে লিটার। এরা খুব শাসনে, শীতের দিন তবু এদের সমস্যা হচ্ছে না। এই যে আমার হচ্ছে এটা দোকান ঘর আর কি, এটা দোকান ঘরের মধ্যে আমি রাখি। এখানে আগে বাজিগার ছিল, এখন উপরে যে কবুতরও আছে, ওই যে দেখছেন সব কবুতর, কবুতর ডিম বাচ্চা দেওয়া শুরু করে দিয়েছে। কবুতরের বাচ্চা এখানে বিক্রি হয় 250 টাকা জোড়া। যারা পাবনা এবং পার্শ্ববর্তী অঞ্চলে আসেন তারা যোগাযোগ করবেন, এখানে আসবেন। আমার এখানে ঠিকানা অনন্তবাদ, এটা রোড, বলরামপুর, ঠিক আছে। অনন্তবাদের পর আসলে পাওয়া যাবেন। আর আমার মোবাইল নম্বর 01857095857। আমার এখানে এই যে কোকাটেল কোয়েল পাখির ডিম বিক্রি হয় 320 টাকা সহ, পাইকারি দামে ডিম বিক্রয় করি 320 টাকা সহ। এই কোকাটেল পাখির ডিম বিক্রয় করি। আর কবুতরের বাচ্চা জোড়া বিক্রয় করি 250 টাকা। যারা শহর এবং পার্শ্ববর্তী অঞ্চলে আছেন, এই পাবনার শহর এবং পার্শ্ববর্তী অঞ্চলে, তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আসলে এখানে আসলে পাবেন। তবে আগে ফোন করবেন যে ডিম, কোয়েল পাখির ডিম এবং কবুতরের বাচ্চা রিজার্ভ আছে কিনা, কেননা প্রতিনিয়ত বিক্রি হয়ে যায়, ঠিক আছে। তো আজকে ডিম ক্রমাগত ডিম বাড়তেছে, দেখে আজ কত পিস ডিম হয়। এই যে আজকের ডিম এটা, এই যে এইটা আমি কাউন্টিং করছি। এখানে 8 5 8 40 পিস আছে। আর ওই যে কাউন্টিং করতেছি, দেখা যায় এই যে 5টা করে গণনা করতেছি। এই যে 8, এই হলো 9, 9, 9, এই হলো 10, 50। তবে আজ 100টা পার হবে। কালকে হচ্ছে 95 পিস ছিল, আজকে এখানে দেখছেন আর এখানে দেখছেন, তাতে 100 প্লাস হবে, 100 প্লাস হবে। তবে কাল 95 ছিল, আজ কত হয় কালকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। ধন্যবাদ।